তাদের পরিণতি হবে ফেরাউন ও তাদের পূর্ববর্তী নাফরমান জাতিসমূহের মতো। তারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। অতএব তাদের অপরাধের জন্যে আল্লাহ পাক তাদের শক্ত করে পাকড়াও করলেন। বস্তুত শাস্তি প্রয়োগে আল্লাহ পাক অত্যন্ত কঠোর। হে নবী, যারা মহান আল্লাহকে অস্বীকার করে সেসব বিদ্রোহী কাফেরদের তুমি বলে দাও, অচিরেই তোমরা এ দুনিয়ায় লাঞ্ছিত পরাজিত হবে এবং পরকালে তোমাদের জাহান্নামের আগুনের কাছে জড়ো করা হবে। আর দোজখ তা তো হচ্ছে অত্যন্ত নিকৃষ্ট অবস্থান। সে দল দুটোর মধ্যে তোমাদের জন্যে শিক্ষণীয় কিছু নিদর্শন মজুদ ছিল, যারা বদরের সম্মুখ সমরে একে অপরের সামনাসামনি হয়েছিল। এদের মধ্যে এক বাহিনী লড়ছিল আল্লাহর দ্বীনের পথে, আর অপর বাহিনীটি ছিল অবিশ্বাসী কাফেরদের। এ সম্মুখ সমরে তারা চর্মচক্ষু দিয়ে তাদের প্রতিপক্ষকে তাদের দ্বিগুণ দেখতে পাচ্ছিল। তারপরও মহান আল্লাহ যাকে চান তাকে সাহায্য ও বিজয় দান করেন। এসব ঘটনার মাঝে সেসব লোকের জন্যে অনেক কিছু শেখার আছে যা অন্তর্দৃষ্টি সম্পন্ন। নারী জাতির প্রতি ভালোবাসা, সন্তান সন্ততি, কারি কারি সোনা, রূপা, পছন্দসই ঘোড়া, গৃহপালিত জন্তু ও জমিনের ফসল সব সময় মানব সন্তানের জন্য লোভনীয় করে রাখা হয়েছে। কিন্তু এসব হচ্ছে দুনিয়ার জীবনের কিছু ভোগের সামগ্রী মাত্র। স্থায়ী জীবনের উৎকৃষ্ট আশ্রয় তো একমাত্র আল্লাহ পাকের নিকটেই রয়েছে। হে নবী, আপনি তাদের বলুন, আমি কি তোমাদের এগুলোর চাইতে উৎকৃষ্ট কোনো বস্তুর কথা বলবো? হ্যাঁ, সে উৎকৃষ্ট বস্তু হচ্ছে তাদের জন্যে যারা আল্লাহকে ভয় করে। এমন সব লোকদের জন্যে তাদের মালিকের কাছে রয়েছে মনোরম বেহেশত, যার পাদদেশ দিয়ে প্রবাহমান থাকবে অগণিত ঝর্ণাধারা এবং তারা সেখানে অনন্তকাল থাকবে। আরও থাকবে তাদের পূত পবিত্র সঙ্গী ও সঙ্গিনীরা। সর্বোপরি থাকবে আল্লাহ পাকের অনাবিল সন্তুষ্টি। আল্লাহ পাক নিজ বান্দাদের কার্যকলাপের ওপর সর্বদা সতর্ক দৃষ্টি রাখেন। যারা বলে, হে আমাদের প্রভু, আমরা অবশ্যই তোমার উপর ঈমান এনেছি, অতঃপর আমাদের যা পাপসমূহ আছে তা তুমি মাফ করে দাও এবং শেষ বিচারের দিন তুমি আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিও।
এরা হচ্ছে ধৈর্যশীল এবং সত্যশ্রয়ী, এরা অনুগত এবং দানশীল। সর্বোপরি এরা হচ্ছে শেষ রাতে কিংবা উষালগ্নের পূর্বে ক্ষমা প্রার্থনাকারী। আল্লাহ পাক স্বয়ং সাক্ষ্য দিচ্ছেন, তিনি ব্যতীত অন্য কোনো মাবুদ নেই। ফেরেশতারা এবং জ্ঞানবান মানুষেরাও
এই একই সাক্ষ্য দিচ্ছে।
আল্লাহ পাকই একমাত্র ন্যায় ও ইনসাফ কার্যকর করেন, তিনি ব্যতীত দ্বিতীয় কোনো মাবুদ নেই। তিনি পরাক্রমশালী, তিনি প্রজ্ঞাময়। নিঃসন্দেহে মানুষের জীবন বিধান হিসেবে আল্লাহ পাকের নিকট ইসলামই একমাত্র গ্রহণযোগ্য ব্যবস্থা। যাদের আল্লাহর পক্ষ থেকে কিতাব দেয়া হয়েছিল, তারা এই জীবন বিধান থেকে বিচ্যুত হয়ে নিজেরা একে অপরের প্রতি বিদ্বেষ ও হিংসা বশবর্তী হয়ে বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে মতানৈক্যে লিপ্ত হয়ে পড়েছিল। তাও আবার তাদের নিকট আল্লাহর পক্ষ থেকে সঠিক জ্ঞান আসার পর। যে ব্যক্তি আল্লাহর বিধান অস্বীকার করবে তার জানা উচিত, অবশ্যই আল্লাহ পাক দ্রুত হিসাব গ্রহণকারী। যদি এরা তোমার সাথে এ ব্যাপারে কোনরূপ তর্কে লিপ্ত হয়, তাহলে তুমি তাদের বলে দাও, আমি এবং আমার অনুসারীরা সবাই আল্লাহর নিকট আত্মসমর্পণ করে নিয়েছি। অতঃপর যাদের আল্লাহর পক্ষ থেকে কিতাব দেয়া হয়েছে এবং যারা কোনো কিতাব না পেয়ে মূর্খ থেকে গেছে, তাদের সকলকেই জিজ্ঞেস করো, তোমরা কি সকলেই আল্লাহর নিকট আত্মসমর্পণ করেছ? হ্যাঁ, তারা যদি জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর আনুগত্য মেনে নেয়, তাহলে তারা তো সঠিক পথ পেয়েই গেল। কিন্তু তারা যদি ঈমান থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে মনে রেখো, তোমার দায়িত্ব হচ্ছে কেবল আমার কথা পৌঁছে দেয়া। আল্লাহ পাক বান্দাদের কর্মকাণ্ড নিজেই পর্যবেক্ষণ করছেন।